নমস্কার, মিক্স আইটেমে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিছু বাংলা নিউজ মিডিয়া সম্পর্কে, যেসব মিডিয়াগুলো কিছু টাকার জন্য এতটাই নিচে নামতে পারে সে ধারণা আমার ছিল না। যদিও মিডিয়া হচ্ছে আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আর মিডিয়ার কাজ হচ্ছে সঠিক তথ্য মানুষের সামনে তুলে ধরা, আর তারা সেটা না করে আজকে এতটাই নিচে নেমে চলে গেছে, সেটা হচ্ছে ধারণার বাইরে। এই যে আরজি করে যেভাবে অভয়াকে ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা হলো, আর এর প্রতিবাদে মানুষ যখন রাস্তায় নামলো তখন বিশেষ আরও কয়েক মিডিয়া সেই খবর তথ্য করার জন্য উঠে পড়ে লাগলো। ঠিক সেই সময় আরও একটি মিডিয়া আছে যেটা অনেকেই দেখে এবং জানে, সেই মিডিয়াটার নাম হচ্ছে কলকাতা টিভি। এই কলকাতা টিভি তখন এই আরজি করের ঘটনা সম্পর্কে তো কোনো খবরই তুলে ধরছে না, তুলে ধরার মতো তার কোনো ইচ্ছাই জাগছে না, অথচ অথচ সে কি খবর তুলে ধরছে সেটা আপনারা নিজের চোখে দেখুন। অবিশ্বাস্যকর ঘটনা এটা। একটা মিডিয়া যেটা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সেই মিডিয়া কখনো যে আরজি করার মতো ঘটনাটাকে ইগনোর করে যে সমাজ বিরোধী, যে দেশের জিনিস বিক্রি করার কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন, সেই গ্রেপ্তারের পরে যখন জেল থেকে ছাড়া পাচ্ছেন, সেই সমাজ বিরোধীর খবরটা আগে না আরজি করার মতো একটা ঘটনাটা আগে, সেটা আপনারা নিজের চোখে দেখুন। আমি সেটাই আপনাদের আমি দেখাচ্ছি। এই দালাল মিডিয়া কলকাতা টিভি, দেখুন কি খবর ছাপছে সেই সময় কলকাতা টিভি কি লিখছে, অবশেষে স্বস্তি কেজরিওয়ালের, ইডির পর সিবিআই মামলাতেও জামিন। তার মানে ভাবুন যে এটা নাকি ইম্পর্টেন্ট খবর সেই সময় কলকাতা টিভির কাছে। এই কেজরিওয়াল হচ্ছে দেশের সম্পদ চুরি করার দায়ে জেল হয়েছিল এবং জেল থেকে যখন ছাড়া পায় তখন হচ্ছে তাকে সসম্মানের খবর ছেপে দিচ্ছে কলকাতা টিভি। তাহলে আপনারা নিজের চোখে দেখুন। আর আমি একটাই কথা বলবো, যারা কলকাতা টিভি নিউজ চ্যানেলটি যারা দেখেন না বা অনেকে খবর দেখেন না, তাদেরকে আমি অনুরোধ করব অন্তত দু মিনিটের জন্য হলেও কলকাতা টিভি নিউজটি আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে বাস্তবের গণতন্ত্রের মিডিয়া কি কলকাতা টিভি না দালাল মিডিয়া। আমি তো বলবো এটা একটা দালাল মিডিয়া, আর আপনারা যারা দেখবেন তারাও নিশ্চয়ই এটাই বলবেন যে সত্যি একটি দালাল মিডিয়া হচ্ছে কলকাতা টিভি। এই কলকাতা টিভি হচ্ছে যখন যার দিকে তখন তার দিকে। চৌত্রিশ বছরের রাজত্ব করার সময় সিপিএমের সময় এ এই কলকাতা টিভি তখন এই বামফ্রন্টের পা চেটেছিল। আর এখন বর্তমানে তৃণমূল সরকার, সে তৃণমূল সরকারের যাবতীয় যে সমস্ত ক্রিমিনালদের খবর, যারা হিসাব মতো জেলে পচে তাদের বাঁচানোর জন্য এই কলকাতা টিভি উঠে পড়ে লেগেছে, একমাত্র তৃণমূলের চটি চাটা নেতা মন্ত্রীদের জন্য। আর কি করবে, কত টাকা কামাচ্ছে এই দালাল মিডিয়াটা। বাস্তবের যে সমস্ত সত্য উদ্ঘাটন হবে যে জিনিসগুলো, সেই জিনিসের ভিত্তিতে কোনো খবর না করে এই কলকাতা টিভি উঠে পড়ে লেগেছে আসামিদের বাঁচানোর জন্য। আপনারাই বিচার করুন, আপনারা দেখুন। আমি আবারও বলছি, যারা মিডিয়া দেখেন না, কলকাতা মিডিয়াটা যারা দেখেন না, তারা দেখুন এবং নিজের চোখে বিশ্বাস করুন, প্রমাণ পাবেন, প্রমাণ পাবেন, নিজের চোখে বিশ্বাস করুন। আমার কথা শুনে না, নিজের চোখে বিশ্বাস করুন। দেখুন, আজকের ছিল আমার এটুকুই প্রতিবেদন। এই প্রতিবেদনটি আপনারা যতটা পারবেন শেয়ার করুন, শেয়ার করে আমার Mix আইটেম channel এর পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।